আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো ভালো আছি। আজকে আমরা চলে আসছি গ্লোবাল ভিলেজে। দুবাই এসে গ্লোবাল ভিলেজে আসবো না সেটা তো হয় না।
গ্লোবাল ভিলেজ সবসময় দেখাই, সেজন্য আজকে ওরকমভাবে কিছু দেখবো না, দেখাবো না। আমরা দুপুরেই চলে এসেছি ইফতারের আগে, কারণ ইফতারের আগে এখন দোকানগুলো এত ব্যস্ত হয় না, দেখা যায় আর কি। তা না হলে ইফতারের পরে সবাই বের হয় শপিং করতে, তখন অনেক ব্যস্ত হয়। তো দেখতেই পাচ্ছ বেশি লোকজন নাই, তো ভালো লাগছিল, ওয়েদারটাও সুন্দর আর ফাঁকা ফাঁকা লাগছিল। ফাঁকা হলে সব কিছুই দেখা যায়, তা না হলে খুবই বিরক্ত লাগে, কারণ এত লোক হয়। তো এখানে ইন্ডিয়াতে যাব, কিন্তু প্রথম আমরা খাবো কোন রেস্টুরেন্টে, সেই রেস্টুরেন্টটা খুঁজতে যাচ্ছি। ইফতার করব আর কি যে রেস্টুরেন্টটাতে। তো এখনও যেহেতু অনেক রোদ, সেজন্য লাইটিং এখনও ভালো মতো হয়নি। কিছু কিছু জায়গায় দিয়েছে, এই সমস্ত জায়গায় লাইটিংয়ে দিলে খুবই সুন্দর লাগে রাত্রেবেলা। তো আমরা যেতে যেতে হয়তো সন্ধ্যা হবে, তখন তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিব লাইটিং সহ। তো এক পাশে সব রেস্টুরেন্ট, তো আমরা রেস্টুরেন্ট কোনটাতে খাবো সেটাই খুঁজছিলাম। তো আমরা একটা পাকিস্তানের রেস্টুরেন্টে খেতে চাচ্ছি, তো ওই যে বন্ধু খান ওইটাতেই খাবো। তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো সব জায়গার লাইটিং সুন্দরই লাগছে আশেপাশে চতুর্দিকে। আমরা ইফতারও খেয়ে ফেলেছি। তো ইফতারের ভিডিওটা দেখাতে আমার ভালো লাগে না, সেজন্য আমি কখনো ইফতারের ভিডিও দেখাই না। তো এখানে হলো আমরা এখন টার্কিতে ঢুকবো। টার্কিতে ঢুকতে আমার খুবই ভালো লাগে, টার্কির জিনিসপত্র দেখতে। তো এই সমস্ত জিনিসগুলো আমি যখন ইস্তাম্বুল বা অন্য অন্য টার্কির শহরে গিয়েছিলাম, একই জিনিস আর কি, একই রকম, সেজন্য একটুখানি দেখে নিলাম। কেনার কিছু ছিল না, কেন যা কেনার ছিল আমি টার্কির থেকে কিনে নিয়ে এসেছি। তবে ওদের বাটি, তারপরে সার্ভিং ডিশ, এগুলি বেশ সুন্দরই লাগে দেখতে। তো ওইগুলি দেখছিলাম যে নতুন কিছু আছে কিনা। আর যেহেতু লোকজন নাই বেশি, সব কিছুই ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তার মধ্যে একটু কাঁচা আমও কিনে নিলাম। এটা থাই কাঁচা আম খেতে খুবই মজা লাগে। আর আমি বলতে ভুলে গেছি, গ্লোবাল ভিলেজটা হলো, যারা নতুন তাদের জন্য বলছি, আমাদের দেশের বাণিজ্য মেলার মতো। এখানে অনেক দেশ আছে, তো সব দেশে তো আর ভিডিও করা যায় না, কিছু কিছু দেশ করেছি। তারপরে পাকিস্তানে ঢুকলাম। পাকিস্তানে ঢুকে আমি ভিডিও করি নাই, কারণ পাকিস্তানে ঢুকলে ওরা খুবই পিছনে লেগে থাকে, ডাকাডাকি করে। এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। যারা বিক্রি করে আর কি, সেলসম্যানরা খুবই ডাকাডাকি করতে থাকে সমানে। আর যেহেতু এখন ব্যবসা কম, লোকজন কম আসছে, ওরা আরও বেশি ডাকাডাকি করছে। সেজন্য আমি আর থামি নাই, ঢুকেই বের হয়ে গেছি আসলে।
আমার কাছে এখানে হেঁটে রাস্তা যে স্ট্রিট ফুডগুলো ওগুলি খেতেই ভালো লাগছিল, তো ওইগুলি খাচ্ছিলাম আর ঘুরে দেখছিলাম। তো এখন চলে যাব। ঘুরেছি 2-3 ঘন্টা, ঘোরার পরে টায়ার্ড হয়ে গেছে। আসলে রোজা রেখে টায়ার্ড হয়ে যাই ইফতারের পরে। তো এটা হলো তার পরের দিন। আমার দলবল নিয়ে দোকানে চলে আসছি, ওদের জন্য একটু ঈদের গিফট কিনবো। তো ওরা কেনার চেয়ে খেলাধুলাই করছিল, যেটা দেখতে ভালোই লাগে আমার কাছে খুব। ওদের দুষ্টুমি, ওদের কথাবার্তা এগুলি শুনতে এত ভালো লাগে আমার। তো এটা একটা শপিং মল। এই শপিং মলটা খুবই সুন্দর, এটা দেখতে ভেনিসের মতো। বাসায় এসে বাচ্চারা সুইমিং পুলে নেমে গেল, আর আমিও তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।